আজকের এই বিভাগীয় সমাবেশে এখন প্রধান অতিথির ভাষণ দিবেন এদেশের লক্ষ কোটি জনতার প্রাণ প্রিয় ধর্মীয় নেতা অপসীন সংগ্রামী জনগত ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির আলহাজ হজরত মৌলানা মুফতি

حبت فعش حبت فعش حبت السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين استطاعوا أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولا تهنوا ولا تحزنوا وانتم الاعلون ان كنتم مؤمنين صدق الله العلي العظيم شريد الشريك اللهم صل على سيدنا محمد وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى اله واصحابه وبارك وسلم আজকের ঐতিহাসিক সমাবেশের সম্মানিত সভাপতি মঞ্চের আট কেন্দ্রীয় সম্মানিত বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ইসলাম প্রেমিক দেশপ্রেমিক আমার ভাইরা আজকে এই সমাবেশ প্রমাণ করেছে দক্ষিণ অঞ্চল বিশেষ করে বরিশালের মাটি ইসলামের ঘাঁটি আজকে সমাবেশ প্রমাণিত করেছে তেপ্পান্ন বছর পর্যন্ত মানুষ যে চেয়েছিল সাম্য মানবিক মর্যাদা ন্যায় বিচার প্রতিষ্ঠা তেপ্পান্ন বছর আমরা না পাওয়ায় আজকে সমাবেশের মাধ্যমে আজকের কেমন জানি এই তেরোটাই বাস্তবায়নের আজকে আলোর মুখ দেখার বাস্তবতার সমাবেশ আজকে প্রমাণিত হয়েছে আজকের এই সমাবেশ থেকে আমি বিশেষ করে যারা ক্ষমতা প্রেমিক রয়েছেন যারা বিভিন্ন সময় মুখ রোচক কথার মাধ্যমে আমাদের বাংলাদেশের মানুষকে বারবার বোকা পেয়ে ধোকা দিয়ে ক্ষমতায় যাওয়ার পরে বারবার ওই ক্ষমতার চেয়ারে বসে আমাদের হাজার হাজার মায়ের কোলকে সন্তান হারা করেছে। আমাদের দেশের টাকা বিদেশে পাচার করেছে এই দেশকে বারবার চোরের দিক থেকে দরিয়ার মধ্যে ফার্স্ট বানিয়েছে আজকে সমাবেশ থেকে সেই খুনিদেরকে সেই চালাবাসদেরকে সেই টাকা পাচারকারীদেরকে যারা বিদেশের তাবেদারি করে আমাদেরকে গোলামের ঝিঞ্জির আবদ্ধ করে রেখেছিল তাদেরকে সমাবেশ থেকে আজকে আমরা মেসেজ দিতে চাই যে আর খুনিদের জায়গা আর চাঁদাবাজদের জায়গা আর বিদেশি টাকা পাচারকারীদের জায়গা আর আমাদের দেশকে বিদেশের তাবেদার যারা বানাতে চাই তাদের জায়গা বাংলার জমিনের মধ্যে হবে না উৎখাত করতে হবে মানবতা প্রতিষ্ঠিত করতে হবে আজকে এই জনসমাবেশ থেকে আমি বিশেষ করে যারা ক্ষমতা প্রেবিক রয়েছেন আপনাদেরকে পরিষ্কারভাবে চাই দুই হাজার চব্বিশ এই দেশকে অভ্যুত্থানের জন্য যারা জীবন দিয়েছে রক্ত দিয়েছে পঙ্গ হয়েছে চোখ হারিয়েছে এখনো মায়ের কান্না বন্ধ হয় নাই এখনো সেই দৃশ্য আমাদের চোখের সামনে থেকে বিলীন হয় নাই এর পরেও যারা নাকি ক্ষমতা প্রেমিক হল যারা আমাদের বাংলাদেশের মানুষ কে নিয়ে দেশ কে নিয়ে মানবতার বিরুদ্ধে যারা চাঁদাবাস গগরাদের দিয়েছেন যারা বিদেশি তাবিদারদের এনেছেন নবস্থমানের জন্য যারা আমাদের দেশকে অসুস্থ করার অশান্তি করার প্রক্রিয়া করেছেন তীর্থহীন কণ্ঠে ঘোষণা করতে চাই আজকে তাদের জায়গা বাংলা জমিনের মধ্যে হবে না দেবরা উৎখাত করে ছাড়বাইছে সাথে সাথে আমি বিশেষ করে যারা নাকি ক্ষমতা переви করেছেন তাদেরকে আমরা বলতে চাই বড় আশা করে আমরা গড় অদ্ভুত নেন, জানের ঝুঁকি নিয়ে আমরা রাস্তায় নেমেছিলাম কিন্তু এই চাদাবাজ দেখার জন্য আমরা রাস্তায় নামি নাই মানুষকে খুন হবে এর জন্য আমরা রাস্তায় নামে নাই আমাদের দেশের ভিতরে আবার শান্তি তৈরি হবে এই জন্যে আমরা রাস্তায় জীবন দেওয়ার জন্যে নামি নাই আজকে আপনারা দেখে নেন যারা ক্ষমতা প্রেমিক রয়েছেন আজকে সারা বাংলাদেশের আজকে মানুষের অবস্থান তাকিয়ে তাকিয়ে দেখেন যে আজকে এই সমাবেশ থেকে জাত밥দেরকে না শব্দ বলে বাংলার জমিন থেকে উৎখাত করবে ঠিক আজকে যারা এদেশের টাকা বিদেশে পাচার করার প্রক্রিয়া করছেন তাদের আজকে না বলে বাংলাদেশের জনগণ আপনাদের প্রত্যাখ্যান করবে সাথে সাথে আজকে আমি সকল গুদতা আহ্বান জানাবো আমাদের দেশটি বিভিন্ন সরঞ্জন্ত্র চলছে যদি আমরা এক একাকার যারা দেশ প্রেমিক রয়েছেন যারা ইসলাম প্রেমিক রয়েছেন যারা মানবতা প্রেমিক রয়েছেন যদি আওয়াজ পারি এক মালিক আমাদের যদিও আমাদের ঘরের সম্পদ আমাদের দেশের সম্পদ আমাদের নিয়ে করতে পারবে না ইনশাআল্লা তেপ্পান্ন বছরে দেখেছি তেপ্পান্ন বছর দেখেছি আর নয় বারবার বারবার ঘন্টা বেঁধে টুপি মাথায় রেখে ইসলামের পক্ষে সুন্দর সুন্দর কথা বলে বারবার আমাদেরকে সিঁড়ি হিসেবে ব্যবহার করে ক্ষমতার মস্তাজি যাওয়ার পরে ইসলামকে সর্বক্ষেত্রে জবাইয়ের প্রবলতা আমরা বাংলাদেশে আপনাদের থেকে দেখেছি বারবার দেশের উন্নয়নের কথা বলে বারবার মানবতার কল্যাণের কথা বলে আপনারা বারবার মানবতাকে জবাই করেছেন দেশের উন্নয়নকে বিদেশে বেগম করা তৈরি করেছেন সেই লক্ষ্যে আমরা বলব এদেশ আমার এদেশে আমি জন্মগ্রহণ করেছি এদেশ নিয়ে যারা ত্রিমিরি করবেন আজকে তাদেরকে মেসেজ হিসাবে বলতে চাই আর সেরিমিনি করার সুযোগ নেই আজকে জনগণ রাস্তা নেমে আজকে বলুন আওয়াজ তুলেছে আজকে ছুলো গানে মুখরিত হয়েছে আর চাদাবাসের জায়গা বাংলার জমিনে হবে না টেন্ডার বাজি স্টেশন দখল পানের দোকান পর্যন্ত তারা ঠিক ব্যবসা করার সুযোগ পায় না আজকে আমার অসহায় বিচার পায় না আজকে দেশের উন্নয়নের নামে আমার দেহলি একটা অবস্থান আপনারা পৌঁছে দিয়েছেন পরিষ্কারভাবে বলছি সারা বাংলাদেশে আমি সফর করার পরে আপনাদের পায়ের নিচের মাটি সরে গেছে আপনাদের পায়ের নিচের মাটি সরে গেছে এখনো যদি আপনারা না বুঝেন তাহলে আপনাদের কেউ সেই ইতিহাস গুনতে হবে যে ইতিহাসের মাধ্যমে শেখ হাসিনা বলেছিল যে শেখ হাসিনা পালায় না কিন্তু ভাত পাক করেও খেয়ে যেতে পারে নাই ঠিক আপনারা আজকে যদি জনগণের অবস্থা না বুঝেন নির্বাচন তালবাহলা করেন আপনাদের কেউ ইতিহাস সাক্ষী থাকবে বাংলাদেশের মানুষ আপনাদের কেউ সেভাবে বাংলার জমির থেকে উৎখাত করেই ছাড়বে বাংলার জমি আপনাদের স্থায় সেই হিসাবে আমি বিশেষ করে আমি সকলকে তত্ত্ব আহ্বান জানাবো আমি আজকে দে আপনাদের উপস্থিতি দেখে আজকে নেতৃবৃদ্ধ যারা রয়েছে আজকে বাংলাদেশের মানুষ দেখছে সবাই আজকে খুশি দেবা বা হয়েছে আর আজকে আপনারা এই সমাবেশ থেকে আমাদেরকেও কাজের উদ্বেগ উদ্দীপনা বাড়ার একটা স্পৃহা তৈরি করার পরিবেশ তৈরি করেছেন এই জন্য আপনাদের সকলকে আমরা ধন্যবাদ জানাই যারা আয়োজক রয়েছেন তাদেরকেও ধন্যবাদ জানাই এখন ইসলামের পক্ষে মানবতার কল্যাণের পক্ষে দেশের কল্যাণের পক্ষে এই ফসল ঘরে উঠে আনার জন্যে আমাদের বিরাম ভাবে আমার ভাইদের কাছে আমার মা বোনদের কাছে এক এক জনের প্রয়োজন হলে একশো ভাই আমার মা বোনদেরকে দেশপ্রেমিকদের পক্ষে ইসলাম প্রেমিকদের পক্ষে মানবতার প্রেমিকদের পক্ষে আমরা দাওয়াত দেবো তাদেরকে নিয়ে আসবো তেপ্পান্ন বছর দেখেছি বিএনপি দেখেছি আওয়ামী লীগ দেখেছি জাতীয় পার্টি দেখেছি কিন্তু ইসলাম আমরা দেখি নাই আমি সকল তাহ্ব জানাব আসেন একবারের মতো হ্যালো আপনার কি ইসলামের জন্য একবার যদি আপনারা আমাদেরকে আমাদের সবাইকে যদি আপনারা বাংলাদেশে সংসদের মধ্যে আপনারা উড্ডীন করতে পারেন আমি আপনাদেরকে পরিষ্কারভাবে বলতে পারি এই দেশের ভিতরে আল্লাহর হামাতে আর মায়ের খালি হবে না ইনশাআল্লাহ আর চাঁদাবাজি থাকবে না আর গুন্ডা থাকবে না আর এরকম লব বিচার এই বাংলাদেশের মধ্যে থাকবে না ইনশাআল্লাহ আর দেশ দিন আর দিন উন্নয়ন লাভ করবে এটাই হলো বাস্তবতা এবং সহ জামাতের আব্দুল মোহাম্মদ তাহের ভাই সহ আর এই অনেকে অসুস্থ দোয়া চেয়েছে আল্লাহ সবাইকে সুস্থ করুক ও আখরে দাওয়ানা আলহামদুলিল্লাহ রব্বির আলমিন সবকে ধন্যবাদ